ঢাকার দোহারে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের ঘোষিত রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফা দাবি বাস্তবায়নে উঠান বৈঠকের আয়োজন করা হয়েছে। মঙ্গলবার সন্ধ্যায় উপজেলার সুতারপাড়া ইউনিয়নের মধুরচর মোহাম্মদ মনির মোল্লার বাড়িতে এই উঠান বৈঠক করা হয়। বিএনপি নেতা মোহাম্মদ মোল্লা মনির হোসেনের সার্বিক ব্যবস্থাপনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক মাসুদ পারভেজ। তিনি বলেন, বিগত আওয়ামী স্বৈরাচার সরকার ছাত্র জনতার আন্দোলনে পালিয়ে গেছে। ভারতে অবৈধভাবে আশ্রয় নিয়ে শেখ হাসিনা দেশ নিয়ে ষড়যন্ত্র করার চেষ্টা করছে। স্বৈরাচার শেখ হাসিনার সব ষড়যন্ত্র ঐক্যবদ্ধভাবে মোকাবেলা করতে হবে। মোহাম্মদ মোল্লা মনির বলেন, হাজার হাজার ছাত্র জনতার রক্তের বিনিময়ে আমরা স্বাধীন রাষ্ট্র পেয়েছি। আমাদেরকে ঐক্যবদ্ধ হয়ে সব ষড়যন্ত্রের মোকাবেলা করতে হবে। আওয়ামী লীগের প্রেতাত্মারা দোহারে বিএনপি নেতাকর্মীদের বিরুদ্ধেও ষড়যন্ত্র করছে। উপজেলা বিএনপির নেতা আব্দুল হান্নানের পরিচালনায় উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক সেন্টু ভুইয়া, যুবদল নেতা করিম ব্যাপারী, সাবেক ছাত্রনেতা সাজ্জাদ হোসেন হিটু মোল্লা, উপজেলা বিএনপির সদস্য মোহাম্মদ আজমির হোসেন, সুতারপাড়া ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক সুলতানুজ্জামান, মাহমুদপুর ইউনিয়ন বিএনপির সভাপতি তুফাজ্জল হোসেন, উপজেলা মহিলা দলের সভাপতি শম্পা আক্তার সহ আরও অন্যান্য নেতাবৃন্দ।
কেউ যাবেন না। আর আজকে চারটা করে এখানে সমাপ্তি ঘোষণা করলাম।